টিং টিং মাস্তান যখন বেশি চাপা মারে।
মামা।
হ্যাঁ মামা, কি হয়েছে?
আপনার মতো টিংটং মাস্তান থাকতে পূর্ব পাড়ার ছেলেরা আমার গায়ে মারছে।
ওরা কি জানে না আমি টিংটং মাস্তান আর আমার ভাগ্নে তুমি? ওরা কি আমার নাম শুনে তোমাকে কিছু বলে নাই?
আপনার নাম আমি বলছি, তারপর আমার আরে জোরে মারছে।
সাহস, আমার ভাগ্নের গায়ে হাত দেয়! চলো তো দেখি কে ওরা।
আসেন মামা, আসেন, আসেন।
চলো।
আমারে মারছে, অনেক মারছে।
মামু, ওরা কয়জন লোক?
ওরা তো চার পাঁচজন আছে মামা।
তা আসো দেখি।
আচ্ছা, আসেন আসেন। টিংটং মামা আসছে, অর্থ এলাকার সবাই তারে ভয় পায়, এবার তোর খবর আছে। পিছে তো দেখো। না যাইও না, যাইও না।
আমার বাড়ির কাজ আছে, আমি যাই, যাই, আমি যাই। থাকো থাকো মামা, যাই।